আমার টুপিটা খুলছো কেন? কি?
কি কভার না তোর।
কই গেছে, ফোন আনতে গেছে।
Good afternoon friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে দেখতেই পারছো অনেকটা ব্যস্ত। তো এখন এই যে রেডি টেডি হয়ে চলে এসেছি হচ্ছে লজে। এখানেই দুপুরের মানে কি বলবো ভাত কাপড়ের অনুষ্ঠানটা করা হবে। তো এই দেখো এসে গেছি, এই যে দিদি মানে আমাদের নতুন বৌমার শাশুড়ি, আর বৌমা তো দেখালামই তোমাদেরকে, ও ইন্ট্রোটা আজকে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর কি বলো তো, এখন তো দুপুরবেলা, তো এখন ওই অনুষ্ঠানটা হবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর যদিও এই ভিডিওটা সময়ে দিতে পারবো না, কারণ এডিটিং করতে কত সময় লাগে বলতে পারছি না। তো পারছি না বলতে মানে এডিটিং করতে আজকেই বসলাম, অনেক দিনই হয়ে গেল। আর এই দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই জামাইবাবুকে। তো সবাই এখন ওই অনুষ্ঠানটার জন্য যা যা মানে জোগাড় করতে হয় করছে। আর এই যে রাইকেও একবার দেখিয়ে দিলাম। তো বন্ধুরা সবাইকেই তো দেখাচ্ছি বলো। আর এই যে বসে আছে যে লোকজনগুলো, মানে আমাদের সবাই বাড়ির লোক, তো এদেরকে না দেখিয়ে দেখালে কি করে হয় বলো। সবাই বেশ একটুখানি সেজে গুজে একটুখানি পোজ নিয়ে মানে বসে রয়েছে যে ভিডিওর সামনে আসবে। তো সবাই দেখলাম একটুখানি খুশি খুশি, তো তাই জন্য সবাইকে দেখো একটু দেখিয়ে দিলাম। আবার এদিকে জোগাড় করার জন্য মানে ব্যস্ত হয়েছি, তাও একটু শেয়ার করে দিচ্ছি। তো এই দেখো অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। তো এই যে টেবিলটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো তাড়াহুড়া করেই সাজালাম, আমি এটা করলাম। তো একেবারে ফাঁকা মানে টেবিলের মধ্যে সাজিয়ে দেওয়া হবে, তাই ভাবলাম যে হালকা করে একটুখানি সাজিয়ে দিই, দেখতেও ভালো লাগবে। আর যেহেতু ভিডিও ক্যামেরা হচ্ছে তো সুন্দরই লাগবে বলো দেখতে। তো বন্ধুরা এই দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কি বলো তো, এই সময় না ভিডিও করা হয়েছিল, কিন্তু কোথায় কে করেছে কিছুই খুঁজে পাচ্ছি না, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তোমরা অবশ্যই জানিও যে কীরকম লাগছে, তাড়াহুড়ার মধ্যেই করে দিয়েছি। আর এইদিকে দেখো একটু দাদাকেও দেখিয়ে দিচ্ছি, তো ইয়ার্কি করছে। তো গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধ্যাবেলার লুকটা একবার দেখে নাও। এই যে এই শাড়িটা পরেছি গ্রিন, আর এটা হচ্ছে মধুবনী। তো এই শাড়িটা আমার ভীষণ ভীষণ ফেভারেট শাড়ি। তো খুবই হালকা আর শাড়িটা ভীষণ মানে সুন্দর। আর এই ব্লাউজটা দিয়ে পরেছি, আর এরকম সাজগোজ করলাম, তোমাদের সামনে একটুখানি স্টাইল করে দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। সেরকম কিছুই সাজিনি, মানে একটা কানের পরেছি আর শাড়িটাই পরেছি। তো এখন কোথায় যাচ্ছি বলো তো, রেডি সেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে বউ আসবে, তার জন্য এখন বউকে মানে গেট ধরতে হবে, ওই জন্য এখন যাওয়া হচ্ছে। যদিও মাসি তাও যাচ্ছি। হ্যাঁ, তো ওই যে দিদিকেও দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো এই যে পঙ্গপাল, আমরা সবাই চলে এসেছি কোথায় বলো তো? মেন রোডে, মানে দিদিবাড়ির সামনেই তো মেন রোড, আর এখান দিয়ে বউ আসবে। তো এইখানে দেখো দাঁড়িয়ে ওয়েট করছি বউকে নেওয়ার জন্যে সবাই মিলে। এই দেখো সবাই হাসাহাসি করছি, দেখতে পাচ্ছ তো? ভীষণ ভীষণ মজা হচ্ছে। এই দেখো সবাই। আর এদিকে এই যে রাস্তাটাও একবার দেখিয়ে দিচ্ছি। তো খুব একটা দূর না বন্ধুরা, এই একটুকুনি, মানে পায়ে হেঁটে গেলে 5 মিনিট লাগবে বউয়ের বাড়ি। তো এই দেখো রাস্তার দিকটা, মানে রাস্তায় দেখিয়ে দিলাম যে একদম মেন রোডেই আমরা দাঁড়িয়ে রয়েছি, সবাই ওয়েট করছি। তো বন্ধুরা শেষমেশ আর কিছু দেখাতে পারলাম না, মানে ভীষণ আনন্দ হয়েছিল বউ আসার সময়, খুব নাচানাচি, কিন্তু কোন ফোনে কে ভিডিও করেছে কিছুই খুঁজে পাচ্ছি না। তাই এখন একেবারে আশীর্বাদের ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই যে খেলাধুলা সব চলছে, আর কি বলতো কিচ্ছু মানে কোন ফোন, মানে এত খারাপ লাগছে না, মানে গেট ধরা হয়েছিল, আমরা সবাই মিলে ধরেছিলাম, ওই ভিডিওগুলো যে কোথায় গেল কিছুই জানি না, আমার ফোনে তো নেই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর যারা যারা ছিল, মানে আমার দিদির ছেলে, মানে আমাদের বরমশাই, মানে তো বর, আমাদের নতুন বর যিনি, তো সবাইকেই ফোন করে জিজ্ঞাসা করা হলো, কিন্তু কারোর কাছেই ভিডিওটা পাওয়া যায়নি। তো যতটুকু ছিল তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো এখানে খেলা হচ্ছে, চাল খেলা, তো চাল কড়ি এইসব খেলা হচ্ছে। আর এগুলো আমরা পাশেই দাঁড়িয়ে রয়েছি, কারণ এগুলো হচ্ছে বৌদিরা খেলাচ্ছে। ওই যে বৌদি, সব বৌদিরা বসে গেছে, মানে ছেলের বৌদি। তো ওই যে সব এখন মানে বুদ্ধি পরামর্শ দিচ্ছে যে দু হাত দিয়ে তোলো, এই করো ওই করো। আর সবাই বলছে একটুখানি দূরে ছড়িয়ে দাও, যাতে একটুখানি মানে এক জায়গায় জড়ো করতে একটু কষ্ট হয়। তো এই দেখো ননদ বৌদি সবাই বসে গেছে এই খেলার আয়োজনে, মানে খেলার কি বলবো খেলাতে। তো এই দেখো সব দুই বৌদি আর হচ্ছে ননদ বসে রয়েছে, আর পাশেই আমি দাঁড়িয়ে ভিডিও করছি। তো এইটা আমি আমার নিজের হাতে করেছিলাম বলে এই ভিডিওটা রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এত খারাপ লাগছে না কি বলবো, কত কষ্ট করে বলো আমরা ভিডিও করি, কিন্তু কি বলবো মানে কোথাও পেলাম না বন্ধুরা। তোমাদের সঙ্গে তাহলে নিশ্চয়ই শেয়ার করতাম। বউ আসার সময়টা মানে আমরা দেখলেই মেন রোডে দাঁড়িয়েছিলাম, তো তারপরে আসার সময় খুব মানে পুরো রাস্তাটাই আমরা নাচানাচি করতে করতে আনন্দ করতে করতে আসলাম। তারপরে গেট ধরা হলো অনেকক্ষণ ধরে, তো সব কিছুই কিন্তু ফোনে করা হলো, কিন্তু কোথায় কি হলো খুব খারাপ লাগছে, শেয়ার করতে পারলাম না। তো যাই হোক দেখো আমাদের লক্ষ্মী বৌমা কিন্তু খুব সুন্দর করে যাতে আওয়াজ না হয় সেইভাবেই কিন্তু গুছিয়ে রাখছে। আর এই দেখো বন্ধুরা এখন হচ্ছে রাত্রিবেলায়, তো সমস্ত মানে নিয়ম টিয়ম শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন বসে এক জায়গায় গল্প করছি। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।